যে বিভিন্ন ধরনের প্রস্তুতি আমরা এতদিন করছিলাম, তো কালকেই Honourable State Election Commissioner press conference করে শিডিউল অফ ইলেকশন, সেটা বিভিন্ন যে ইম্পর্টেন্ট ডেট সেগুলির ঘোষণা দিয়েছেন। আর আজকে থেকেই notification of election আর আজকে থেকেই নমিনেশন অলরেডি শুরু হয়ে গেছে। তো মূলত যে জেলা পরিষদের রিটার্নিং অফিসার DM and কালেক্টররা হয়, তো সেখানে জেলা পরিষদের যে নমিনেশনগুলি সেগুলি আমাদের অফিসে হবে, অন্যগুলি সেটা ব্লকে নমিনেশন রিসিভ হবে। তো যখন আমাদের এখানে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে টোটাল 347টা পোলিং স্টেশন এই চারটা ব্লকে, যেখানে আমাদের জেলা পরিষদের কনস্টিটিউয়েন্সি, সেই সমস্ত জায়গাতে 347টা পোলিং স্টেশন, সেখানে ভোট গ্রহণ করা হবে যদি ভোট গ্রহণে আমাদের যেতে হয়। তো ওই কেসে যে আমরা এর আগেও বিভিন্ন সময় মিটিং করে আপনারা দেখেছেন যে সেটা ভোটার লিস্ট ফাইনালাইজেশনের ক্ষেত্রে হোক বা পোলিং স্টেশন ফাইনালাইজেশনের ক্ষেত্রে এই সমস্ত এক্সারসাইজ অলরেডি হয়ে গেছে। তো এখন যেমন নমিনেশন, তারপর স্ক্রুটিনি, তারপর উইথড্রয়ালের একটা টাইম ফ্রেম থাকে, তারপর যে বিভিন্ন ধরনের যদি ভোট গ্রহণ প্রক্রিয়া হয় তো সেই ক্ষেত্রে সেই ডেট থাকে। তো ইম্পর্টেন্ট কিছু ডেট আমি আপনাদের সামনে ডিসকাস করতে চাই, আপনাদের ইনফর্ম করতে চাই। তো প্রথম যেটা হচ্ছে যে নোটিফিকেশন ইস্যু ডেট, আজকে নোটিফিকেশন ইস্যু হয়ে গেছে। তো সেই সাথে যে আমাদের নমিনেশন প্রক্রিয়া অলরেডি আজকের থেকেই শুরু হয়ে গেছে। Last date of nomination যেটা হচ্ছে সেটা 18 তারিখ last date of nomination. আর 19 তারিখে, এই 19 জুলাই date of scrutiny, scrutiny আমরা এখানেই করব 11টার সময় 19 তারিখে। আর last date of withdrawal of candidature সেটা হচ্ছে 22 জুলাইতে। আর date of poll if necessary সেটা হচ্ছে 8ই August. R counting of vote হচ্ছে 12 তারিখ, 12 August 8 AM onwards. আর যে ভোটিংয়ের commencement time for commencement and close of poll, শুরু আর শেষের যে টাইম সেটা হচ্ছে 7টা থেকে, সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত। তো এই হচ্ছে মূলত যে important dates election প্রক্রিয়ার। আর তার পাশাপাশি যে কাউন্টিং হল বিভিন্ন জায়গায়, সেই কাউন্টিং হল ব্লক হেডকোয়ার্টারে সেটা আইডেন্টিফাই করা হয়েছে। তো সেইগুলি With commission's approval সেখানে কাউন্টিং করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আর আজকে, মানে যেহেতু কালকেই ইলেকশন ঘোষণা হয়েছে, model code of conduct যেটা আছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির জন্য যে ধরনের রেস্ট্রিকশনগুলি থাকে, সেগুলি অলরেডি এখন মডেল কোডস এনফোর্সমেন্ট শুরু হয়ে গেছে। তো বিভিন্ন জায়গায় যে model code enforce করার জন্য যে সমস্ত আমাদেরকে করতে হয়, যেটার জন্য পদক্ষেপ নিতে হয়, সেগুলি আমরা অলরেডি নিয়েছি। তো কিছুক্ষণ আগেই আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে মিটিং করেছি। ওনাদেরকে এই সমস্ত মডেল কোড নিয়ে বা ইলেকশনের যে ইম্পর্টেন্ট ডেট সেগুলি নিয়ে আলোচনা হয়েছে, ওনারাও ডিসকাস করেছেন। তো আজকে যেহেতু খুবই একটা, মানে প্রাথমিকভাবে আমরা এটা নিয়ে ডিসকাস করছি, আমি ভাবলাম যে আপনাদের সাথে এই ইম্পর্টেন্ট যে ডেটগুলি আর যে বিশেষ যে মডেল কোড সংক্রান্ত যে বিষয়গুলি আছে সেগুলি আপনাদের সাথে আলোচনা করব। তো এর মধ্যেই নমিনেশন বিভিন্ন জায়গায় শুরুই হয়ে গেছে। তো আমরা আরও নমিনেশন 18 তারিখ পর্যন্ত চলবে। তো এই ক্ষেত্রে আমরা প্রস্তুত বিভিন্ন জিনিস নিয়ে। তো ইলেকশনটাকে মানে free, fair and transparent ম্যানারে যাতে করতে পারি আমরা। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বিশেষ কোনো বিষয়ে, তো আপনারা